familiarity, information, communication, এগুলো কেন দরকার? আপনার কর্মজীবন হোক, শিক্ষা জীবন হোক, ব্যক্তিগত জীবন, এই তিনটা মাস্ট বি প্রয়োজন। বিশেষ করে কর্মজীবনে এই তিনটা বিষয় ছাড়া আপনি কোনোভাবেই নিজেকে ডেভেলপ করতে পারবেন না। মাস্ট বি আপনার বিভিন্ন ধরনের ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, যে কোনো জায়গায় আপনার প্রথমত দরকার হচ্ছে পরিচিতি, ফেস টু ফেস হোক বা যে কোনোভাবে হোক আপনার তাদের সাথে একটা পরিচিতির যে জায়গা, এটা বৃদ্ধি করতে হবে। দেন এইগুলো সম্পর্কে আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে। নেক্সট কমিউনিকেশন, আপনার এই যে পরিচিতি, আপনার এই যে তথ্য সংগ্রহ, এর মাধ্যমে ওই প্রতিষ্ঠান, ব্যক্তি সকল ক্ষেত্রেই আপনার কেমন যোগাযোগ আছে তাদের সাথে, এই বিষয়টাকে রিয়েলাইজ করুন। এই তিনটা বিষয়ের উপর যখন আপনি দক্ষতা অর্জন করতে পারবেন, মাস্ট বি আপনার প্রফেশনাল লাইফ হোক, এডুকেশনাল, এনিথিং, আপনার পার্সোনাল লাইফ, প্রত্যেকটা ধাপে আপনার কাজগুলো সহজ হবে এবং আপনি আত্ম উন্নয়ন করতে পারবেন। এখন বলবেন এগুলো কেন দরকার? সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, এই স্যালারি দিয়ে আপনার চলছে না, এখন আপনি কি করবেন? অবশ্যই নতুন কোনো কর্মের সন্ধান করবেন। এই ক্ষেত্রে আপনি প্রথমেই খুঁজবেন অন্য কোনো প্রতিষ্ঠানে আপনার পরিচিত কি আছে, মাস্ট বি এটা করবেন। দেন আপনি আপনার এই চাহিদাটা তাকে বলবেন, তখন সে কি করবে, ওই প্রতিষ্ঠানে বা ওই প্রতিষ্ঠানের কর্মের সুযোগ আছে কিনা এই বিষয়ে তথ্যটা আপনাকে শেয়ার করবে। দেন আপনি এই একটা প্রসেসের মাধ্যমে আপনার এই বর্তমান পরিস্থিতি হতে বাইরে বের হতে পারবেন। এই ক্ষেত্রে যদি আপনার ওই প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের কোনো ব্যক্তির সাথে পরিচিতি না থাকতো, আপনি এই কথাটা তার সাথে শেয়ার করতে পারতেন না, ইনফরমেশনটা আপনাকে দিতে পারতো না। It's just a simple example, এটা একটা সিম্পল উদাহরণ। আপনি আপনার শিক্ষা জীবনে ফোকাস করেন, আপনার কর্মজীবনে ফোকাস করেন, আপনার ব্যক্তিগত জীবনে যেখানেই যাবেন আপনার একটা পরিচিতি থাকতে হবে, দেন ওই সম্পর্কে ইনফরমেশন থাকতে হবে, নেক্সট তার সাথে যোগাযোগ থাকলে আপনার সকল কার্যক্রম অবভিয়াসলি সহজ হয়ে যাবে। তো এই তিনটা বিষয়ের উপর প্রচুর দক্ষতা অর্জন করুন। এর জন্য যেটা করতে পারেন, নতুন নতুন জায়গা, প্রতিষ্ঠান, ব্যক্তিদের সাথে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটি, এদের সাথে আপনি যুক্ত হতে পারেন এবং নিজেকে ঘর কোনো বা ঘরবন্দি না করে মানুষের সাথে মেশার জন্য চেষ্টা করুন এবং অধিক পরিমাণ আন্তরিক হন, তাহলে এই কাজগুলো সহজ হবে। ধন্যবাদ।